ভারতবর্ষ আজকে স্বাধীন হয়নি।
সরকার কিছু মানুষের দ্বারা, কিছু স্বার্থান্বেষী মানুষের দ্বারা চললে দেশের আইন ব্যবস্থা কোনো রকম কার্যকরী আছে বলে আমরা আপনাদের সাথে কথা বলি, আপনাদের সুচিন্তা মতামত আমরা শুনি, আমাদের কিছুটা মতামত আপনাদের বলি।
ভারতবর্ষ দু হাজার চোদ্দ সালের পরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে স্বাধীন হয়নি। ভারতবর্ষ আজকে এত বছর ধরে স্বাধীন হয়েছে, এতগুলো ধর্মের মানুষ তারা একে অপরের সাথে শান্তিতে সহাবস্থান করেছে। আমরা যেমন ঈদেও গেছি, মুসলমান মানুষ সেরকম মুসলমান ধর্মের মানুষ তারা দুর্গা পুজোতেও মেতে উঠেছেন।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বললেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল। উনি শুরু করেছিলেন নাটক।
আমরা পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের ওখানেও যাই।
আমি ছাব্বিশ হাজারের পাশে আছি।
সুতরাং আমরা চার্চেও যাই, আমরা মন্দিরেও যাই, আমরা মসজিদেও যাই।
আরে ভাই, তুমি কোথায় পাশে আছো? ছাব্বিশ হাজারের চাকরি কার কাছে? তোমার তুমি মার খেলে শিক্ষিতরা কি মার খাওয়ার যোগ্য?
মানুষের মধ্যে বিভেদ, মানুষের মধ্যে ধর্ম নিয়ে উস্কানি দিয়ে মানুষকে অশান্তির মধ্যে রেখে মূল যে সমস্যা, চাকরির সমস্যা, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আইন শৃঙ্খলা নেই, সেইগুলো মানুষের মূল সমস্যাগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যে মমতার সরকার।
তারা পড়াশোনা করেছে, তারা শিক্ষিত, যারা প্রকৃত পক্ষেই শিক্ষিত তারা যোগ্য, তারা কি মার খাওয়ার জন্য? তুমি তাদের প্রতি লাফিয়ে ফেলবে। একদিন এক মাসে কিন্তু ঠিক যায় না, এক বছর ঠিক যায় না। আজকে আপনি ক্ষমতায় আছেন, আজকে আপনার পুলিশ আপনার কথা শুনতে বাধ্য, কিন্তু আপনার ভেতরে এরকম সরকারের ছিল, তারাও যেতে বাধ্য হয়েছে। আনন্দিত। তবে কিছুক্ষণ আগে আমার আগে যে বক্তা তিনি কিছু কথা বলছিলেন, কথাগুলি খুবই ভালো লাগলো।
আজকে মূলত এই যে জমায়েতটা আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার শিক্ষা বাঁচাও সংবিধান বাঁচাও, এই যে এই আয়োজন টোটাল কি উদ্দেশ্য আয়োজন?
আজকে এই দুই সরকার, এক রাজ্য সরকার, এক কেন্দ্র সরকার, যে নীতি, যে পথে চলছে সেই পথ এবং সেই
আমাদের আজকে পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের যিনি সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী, তার আহ্বানে আমাদের আজকের মূলত যে বিষয় আমাদের অবস্থান বিক্ষোভ, সেটা হচ্ছে যে রাজ্যে যে সমস্ত স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, প্রায় সাড়ে আট হাজারের ওপর স্কুল, সরকারি এবং সরকার পোষিত স্কুল, সেই স্কুলগুলোকে পুনরায় খুলতে হবে স্কুলের পুনরুজ্জীবনের দাবিতে।
বাস্তবে এবং আগামী দিনের সূর্যের আলোতে ঢেকে দিতে বাধ্য, তা আমাদের এবং আপনাদের বুঝতে কিন্তু একটু বাকি নেই। প্রথম যদি ধরা হয় কেন্দ্র সরকারের কিছু উদ্ভট নীতি, কিছু উদ্ভট চিন্তা ভাবনা বারবার আমরা দেখছি, বারবার আমরা শুনছি।
এবং আপনারা জানেন যে ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে চাকরি এসএসসির ভয়াবহ ভয়ঙ্কর দুর্নীতির কারণে বাতিল হয়ে গেছে। আজকে শিক্ষকরা ক্লাস ঘরের বদলে আজকে রাস্তায় বসে চোখের জল ফেলছে।
আমরা দেখেছি গত বছর নিচে কি হারে দুর্নীতি হয়েছিল, কি হারে
আমরা বলছি যে সেই যোগ্য শিক্ষকদের এবং যারা বৈধভাবে চাকরি পেয়েছেন কোন রকম দুর্নীতি না করে তাদেরকে অবিলম্বে তাদের পুনরায় চাকরির জীবনে কর্মজীবনে ফেরাতে হবে।
কেন্দ্র সরকার হাজার হাজার কোটি টাকার বিনিময়ে তারা সেই দুর্নীতি করেছিল এবং তার কথা তাদের ডবল সরকার বিহার থেকে
এবং দীর্ঘদিন ধরে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, বলা ভালো সরকার ভয়ে এই নির্বাচন করাতে ভয় পাচ্ছে।
যে সিবিআই গ্রেপ্তার করেছে।
আমরা চাই অবিলম্বে এই ছাত্র সংসদ নির্বাচন সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয় সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে করা হোক।
আমরা দেখেছি যে পড়াশুনো করে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে যে সমস্ত ছেলেমেয়েরা
আমাদের মূলত আজকে এই তিনটে দাবির ওপরে অবস্থান বিক্ষোভ চলছে।
এক রাত স্বপ্ন নিয়ে
এবং আপনারা জানেন আমরা যে আজকে হেডিংটা বলছি শিক্ষা বাঁচাও সংবিধান বাঁচাও, আমি বললাম যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি অবস্থা এবং পাশাপাশি সংবিধান আজকে আক্রান্ত, গণতন্ত্র আজকে আক্রান্ত।
স্বপ্নে ভাষা নিয়ে গিয়েছিল নিট দিতে, তাদের কীভাবে দুর্নীতির মাধ্যমে নিট বাতিল করতে বাধ্য হয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের ফলস্বরূপে তারা আবার পুরোনো জায়গা ফিরে পায়।
সংবিধান ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে যে স্বাধীনতার যে রক্ষাগুলো দিয়েছিল সেগুলো আজকে ভুলুণ্ঠিত হচ্ছে।
কিন্তু আমাদের বক্তব্য, আমাদের বলার কথা, এই দুর্নীতিগুলো হবে কেন? যে যে ছেলে গরিব ঘর থেকে উঠে আসছে, তার বাবা খেটে খায় মজদুর, যার বাবা যোগ্য অর্থ মাথার ঘাম পায়ে ফেলে
তাই আমরা একই সাথে বলছি যে শিক্ষাকে বাঁচাতে হবে, সংবিধানকে মানতে হবে এবং দেশের এবং রাজ্যের প্রভূত উন্নতি করতে হবে।
আমরা জানতে পারছি সংবিধান বাঁচাও লেখা আছে, কিন্তু কোনো একজন মিডিয়ার মাধ্যমে বা মিডিয়া মিডিয়াবিদ মানুষ তিনি দাবি করলেন যে সেকুলার কথাটা তুলে দেওয়া হোক, সেকুলার বলে কোনো শব্দ থাকবে না, সংবিধান থেকে মুছে দেওয়া হোক, যারা সেকুলার তারা পাকিস্তানে চলে যায়।
সেই ছেলেটা স্বপ্ন দেখে, সেই ছেলেটাও স্বপ্ন দেখে রাতের বেলায়, স্বপ্ন দেখে দিনের বেলায় যে আমিও কিছু করবো, এই সমাজটা কেমন বড় লোকের, সেই সমাজটা সেই খেটে খাওয়া মজদুরের, তার
কি বলছেন?
দেখুন, সংবিধান যখন তৈরি হয়েছিল তখন এই সেকুলার বা ধর্মনিরপেক্ষ কথাটা সংবিধানে ছিল।
ভাবনার, তার স্বপ্ন দেখার অধিকার আছে। আমরা দেখেছি বারবার কেন্দ্র সরকার বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যে সমস্ত নীতিগুলো নিচ্ছে, শিক্ষাক্ষেত্রে সমস্ত কিছু
আমি কে কি বলেছে তার কথার উত্তর দেব না, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই খুব পরিষ্কারভাবে যে আপনার বা আমার প্রত্যেক মানুষের তার নিজের নিজের ধর্মের প্রতি ধর্মাচরণ এবং ধর্মীয় যে আবেগ তা রক্ষা করার অধিকার আছে, অন্যের ধর্মকে অপমান, অসম্মান বা অশালীন আক্রমণ না করে।
শিক্ষক এবং শিক্ষার জন্য একটি জন হিসেবে বলতে পারবো না কেন সেগুলি সমস্ত কিছু আমাদের
পাশাপাশি একটা কথা বলবো, আমাদের যে রাষ্ট্র ভারত রাষ্ট্র, ভারত রাষ্ট্র কোনো ধর্মের প্রতি আবেগপ্রবণ বা ঝুঁকি নিয়ে কাজ করবে না।
বিরুদ্ধে এবং সমাজের জন্য ক্ষতিকর। আমরা দেখেছি রাজ্য সরকারের কথা যদি বলি,
ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের যতটা হিন্দু, যতটা মুসলিম, যতটা শিখ এবং যতটা খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, অন্যান্য ধর্মের যে মানুষ ভারতবর্ষে আছে, তারা প্রত্যেকে একে অন্যের সঙ্গে সহাবস্থান করে শান্তিপূর্ণভাবে এই ভারতে, এই দেশে বসবাস করতে পারবে।
রাজ্য সরকারের তো ডবল ডবল চাকরি প্রতিশ্রুতি আমরা পেয়েছিলাম। আমাদের মাননীয় বাংলা বলেছিলেন, আমি এলে ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল সাবসিডি দেবো, সবই ডবল ডবল পাবে আপনার। সেই ডবলের মধ্যে আবারও ডবল হয়ে গেল যে কিছু যোগ্য কিছু অযোগ্য, তার তিনি ডক্টর এসে বিচার করতে পারলেন না, তাই ছাব্বিশ হাজার চাকরি গেল।
এটা আমার কথা নয়, এটা সংবিধান যখন তৈরি হয়েছিল সংবিধানের পরিষ্কার করে লেখা আছে। যিনি বা যারা বলছেন তারা তাদের বক্তব্য রাখছে, তাদের কথার মানে তাদের যে কথার ভিত্তি নেই সে কথার কোনো উত্তর আমি দেব না।
উনি আবার নাটক করতে চলে গেলেন সুপ্রিম কোর্টে, বলছেন আমি এই ছাব্বিশ হাজার চাকরি পাশে আছি, ছাব্বিশ হাজার আমি চাকরি ফিরিয়ে দেবো।
একেবারে তো সংবিধান বিরোধী কথা বলছে, তাতে একটা হিন্দু মুসলিমের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হচ্ছে যে কেমন কথা তুলে ধরলো এইসব।
উনি কি করে দেবেন? উনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছে, উনি সুপ্রিম কোর্টের বাড়িতে নামছেন না।
সেটা সরকার ইচ্ছাকৃত করছে।
আমরা একটি বিশ্বাস
আমরা এই জায়গাটাতেই বলছি যে সরকার ভোট ব্যাংকের স্বার্থে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে।
দেশের আইন ব্যবস্থা এখন ভেঙে পড়েনি, যার জন্য আপনি আমি এখন একটি মাথা উঁচু করে চলতে পারছি, মাথা উঁচু করে আমরা সমাজে পারছি। দেশের আইন ব্যবস্থা আছে, দেশের সরকার কিছু মানুষের দ্বারা, কিছু স্বার্থনীতি মানুষের দ্বারা চললে দেশের আইন ব্যবস্থা এখনো অব্দি নাটক আছে বলে আমরা সরকারের সাথে কথা বলি, আমাদের সুচিন্তা আমরা শুনি, আমাদের কিন্তু মতামত বলি।
ভারতবর্ষ আজকে স্বাধীন হয়নি। ভারতবর্ষ দু হাজার চোদ্দ সালের পরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে স্বাধীন হয়নি। ভারতবর্ষ আজকে এত বছর ধরে স্বাধীন হয়েছে, এতগুলো ধর্মের মানুষ তারা একে অপরের সাথে শান্তিতে সহাবস্থান করেছে। আমরা যেমন ঈদেও গেছি, মুসলমান মানুষ সেরকম মুসলমান ধর্মের মানুষ তারা দুর্গা পুজোতেও মেতে উঠেছেন।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটি বললেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল। উনি শুরু করে দিলেন নাটক, আমি ছাব্বিশ হাজারের পাশে আছি।
আমরা পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের ওখানেও যাই। সুতরাং আমরা চার্চেও যাই, আমরা মন্দিরেও যাই, আমরা মসজিদেও যাই।
আরে ভাই, তুমি কোথায় পাশে আছো? ছাব্বিশ হাজারের চাকরি কার কাছে? তোমার পুলিশ এনে তুমি মার খাবে, তুমি তোমরা কি মার খাওয়ার যোগ্য?
মানুষের মধ্যে বিভেদ, মানুষের মধ্যে ধর্ম নিয়ে উস্কানি দিয়ে মানুষকে অশান্তির মধ্যে রেখে মূল যে সমস্যা, চাকরির সমস্যা, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আইন শৃঙ্খলা নেই, সেইগুলো মানুষের মূল সমস্যাগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যে মমতার সরকার।
তারা পড়াশোনা করেছে, তারা শিক্ষিত, যারা প্রকৃত পক্ষেই শিক্ষিত, যারা যোগ্য, তারা কি মার খাওয়ার জন্য তুমি তাদের প্রতি লাফিয়ে ফেলবে? একদিন এক মাসে কিন্তু ঠিক যায় না, এক বছর ঠিক যায় না। আজকে আপনি ক্ষমতায় আছে, আজকে আপনার পুলিশ আপনার কথা শুনতে বাধ্য, কিন্তু আপনার মতো এরকম সরকারও ছিল, তারাও যেতে বাধ্য হয়েছে, আপনিও যেতে বাধ্য হবেন।
আমার নাম সৌভিক চ্যাটার্জি, আমি ছাত্র পরিষদ নেতা।
মনে রাখবেন, মার দিলে আপনি যখন